Hello everyone, welcome back to my page. তো আজকের ভিডিওটা একটা বিশেষ কারণের জন্য শুরু করা। তো আমি কী জন্য শুরু করলাম তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো এই রাত্রিবেলায় এখন 8টা বাজে, চলো আমি কি করছি তোমাদের দেখাই। এই যে আমি এখন আদা পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে নেব, কারণ আজকে রান্না হবে মাংস। আর রান্নাটা কিন্তু আমি করব না, অন্য আরেকজন একজন রান্না করবে। তো কে রান্নাটা করে আজকে সেটাই দেখার বিষয়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে চিকেন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখানে জিরে, আদা, রসুন বেটে রেখে দিয়েছি, সব রেডি করা। এখন শুধু রান্না করতে আসবে। চলে আসো রান্না করতে। এখনো বসে ফোন ঘাটছো কেন? দেখেছো কটা বাজে? দেখো 8:45 বাজে।
দিচ্ছে।
গ্যাসটা কে জ্বালাবে? হ্যাঁ,
এবার বাবুকে কি গ্যাসটা জ্বালিয়ে দিতে হবে নাকি? ওটাই বাদ আছে। ওটা অন করা, কেবল ভাত বসালাম না, অন করা।
অন
লাইট ওই তো, হ্যাঁ। বাবা, গ্যাসটা অন করে দেওয়া উচিত ছিল মনে হচ্ছে। এবার আমি তেলটা দিয়ে দিই কড়াইতে। এবার বলবো তেল কোথায়?
বন্ধ করবে ইউটিউবে একটা গোটা গরম মশলা কই
রান্না করতে এসে তেজপাতা, এই যে গোটা গরম মশলা এইটার মধ্যে যাও, তেল এখনো গরম হয়নি, কিচ্ছু হবে না, ওর মধ্যে আছে দেখো গোটা গরম মশলা।
বের করে নিই, সব রেডি করে নিই।
তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিল গোলমরিচ, লবঙ্গ,
গোটা গরম মশলা,
এলাচ আর দারুচিনি। এবার তেজপাতা দিয়ে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিল।
পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা একসঙ্গে।
পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিল। এবার হলুদ লবণ দাও পেঁয়াজে, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে।
না, হলুদ একটু পরে দেবো।
হ্যাঁ, হলুদ নাকি একটু পরে দেবে। দেখি রাঁধুনি কেমন রান্না করে।
টমেটো
টমেটো নেই, আমরা গরিব মানুষ, আমাদের বাড়ি টমেটো থাকে না।
দেখো আবার ওটা কি
লবণ, রাঁধুনি আজকে রান্না করছে, তা আলু ভাজেনি। আরেকটা কড়াই দেবো নাকি আলু ভাজার জন্য? হলুদ গুঁড়ো
হলুদ কতটা লাগে? এটুকু দিচ্ছি, আর দেবো?
কত? না কমাও কমাও কমাও, আরেকটু দাও।
বিদ্যুৎ করে ইয়ে করে রেখে দিয়েছে।
ঠিক আছে, ব্যাস। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিল জিরে, আদা আর রসুন বাটা। এবার এটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেবে। আজকে রান্না কিন্তু সেই লেভেলের হচ্ছে, তা তোমরাও চাইলে চলে আসতে পারো, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো। মশলা হালকা কষানো হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো। না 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 না,
আর না না না,
জল দিয়ে আবার ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেবে। বাহ, রান্না তো দারুণ চলছে রান্না। আবার ওইদিকে আরেকটা কড়াইতে এখন আলু ভাজা হবে।
কষিয়ে নেবে, কষানো হবে, কষিয়ে নেবে। এবার লবণ দিয়ে দিলাম এর ভিতরে।
রাঁধুনি অনেক কষ্ট করছে, তাই রাঁধুনিকে একটু আলু ভেজে দিচ্ছি আমি। কি দিচ্ছ? লবণ।
লবণ কষানোতে লবণটা দিয়ে দিলে তাহলে মাংসের ভিতরে ভালো থাকবে।
আবার দিয়ে দিল। আচ্ছা, আমার হাতে দিল রে, এই যে আমার হাতটায় কি করলো।
তা আবার দেখাতে আসছে।
মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম চিকেন। রাঁধুনিকে আমি অনেক হেল্প করছি, চিকেনটা দিয়ে দিলাম। এবার যাও, হয় না হয় না, আমি হাতটা ধুয়ে আসি।
হবে হবে
আলু ভাজা হয়ে গেছে কিন্তু।
আমি একটু গলে গেছিলাম হাত ধুতে, এসে দেখি আলু দেওয়া হয়ে গেছে, তা তোমাদের দেখাতে পারিনি, তো এখন দেখাচ্ছি আলু দেওয়া হয়ে গেছে। তো রান্নাটা কিন্তু দারুণ হচ্ছে। শোনো, এখানে
সুন্দর একটা আর্ট রেডি করছে, আর্ট
স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, তার জন্য একটা আর্ট রেডি করছে। তো দেখো এটাকে একটা পাহাড়, তো ভালোই লাগছে। উপরের পিঠটা দেখা, ওই পিঠটা, এই যে খুব সুন্দর হচ্ছে। নে কর।
ছেড়ে দিয়েছে।
চিকেন কষা থেকে ভালো করে তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দেব জল। দাও জলটা দিয়ে দাও। ঠিক আছে, আবার পরে আসছি। চিকেনটাও ফুটতে থাকুক, তারপরে আবার আসবো।
এত কাজ নেই তো, অত
বসে থাকতে হবে না।
চিকেন রান্না আমাদের কমপ্লিট।
আমি কি ভিডিও দেখেছি জানো?
তো চিকেনটা কিন্তু খেতে দারুণ হয়েছিল।
একটা রাস্তা, হ্যাঁ,
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
একটা লোক সাজান করে।
রান্না কমপ্লিট, খেতে দারুণ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বলো।